জানি না। যাক, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, তাদের বিচার আমরা চাই। যারা আমাদেরকে মিথ্যা মামলা ধরে তাদের বিচার চাই। এবং বর্তমান কোর্টে যারা পিপি আছে এরা দলীয় পিপি, যারা বিচারক আছে মাননীয় বিচার এরাও দলীয় বিচারক। এদেরকে অপসারণ করিয়া নিরপেক্ষ বিচারক দিয়া আমাদেরকে তদন্ত করিয়া পূর্ণ তদন্ত করিয়া কেসের মুক্তিদানের জন্য সর্ববিনয় আবেদন করতেছি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় আইনমন্ত্রীর নিকট। এবং আপনাদের সাংবাদিক নিকট আমাদের অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি আপনারা কি মামলা দিচ্ছে আপনার নামে?
আমার নামে মামলা যুদ্ধাপরাধী। আমি একজন পেশাদারি ডাক্তার, আমি ডিস্ট্রিক্টের সভাপতি ডাক্তারদের। কোনো দোষ করি নাই, একটা পরিবারের আমরা জানি না। জেলে ছিলাম তিন মাস, আল্লাহ পাক আমার ওখান থেকে যাবেন মুক্ত করাইছে। আমি খুব কম কাস্টডি পাইয়া আমি বাইর করছি আল্লাহ পাক আমার। আমি সাত দিন এক কদম কোরআন শরীফ পড়ি, আমি তিন মাসে বাইশ কদম কোরআন শরীফ পড়ছি মসজিদ জেলখানা। আপনার সাংবাদিকরা আসছেন, আপনার সাথে সিঁড়ি কথা।
এখন মামলার কি অবস্থা?
এখন জামিন আছি, জামিনে আছি, আমরা কোর্টে জামিনে আছি। এবং শরীর অসুস্থ, চোদ্দ চোদ্দ অসুস্থ। আর যারা আমাদের আন্দোলনের ছাত্র যারা শহীদ হয়েছেন তাদের গুনার মধ্যে মাফ করি, এবং যারা বাঁচিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আমি হ্যাঁ, ডাক্তার আব্দুল শুকুর ফকির।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার বাবার N I D card, S S C certificate দুটোতেই একই জন্ম তারিখ দেওয়া আছে, একত্রিশে আগস্ট উনিশশো বাহাত্তর। উনি এলাকায় বিদ্যুৎ নিয়ে ঝামেলার কারণে বিদ্যুতের টাকা আত্মসাৎ করছে, ওই আত্মসাৎকারীর উপরে মামলা করা হয়েছে এবং এলাকার অনেকে সাক্ষী ছিল, আমাদের ফ্যামিলি সবাই সাক্ষী ছিল, যে জন্য ওনার উপরে যুদ্ধাপরাধী মামলা করা হয়। আমরা একই পরিবারের পাঁচজন আসামি, আমার বাবা, আমার চাচা, আমার তিন দাদা, একই পরিবারের পাঁচজন আসামি এই মামলায়।
পুরাই কি মিথ্যা ষড়যন্ত্র মামলায়?
পুরোটাই ষড়যন্ত্রমূলক। এলাকার এই বিদ্যুতের মামলা করার জন্য আমাদেরকে ওই জায়গায় আপনার বিদ্যুতের মামলাটা যেন আমরা উইথড্র করি, এই ধরনের কথা বলছে, আমরা উইথড্র করি নাই বিধায় সেই মামলা করছি।
মূলত আত্মসাতের মামলা ছিল।
ওটা টাকা আত্মসাতের মামলা ছিল ওর উপর।
কত কত বছর জেল খাটছে বা
ওনারা পাঁচ বছর জেলে ছিলেন, পাঁচ বছর জেলেতে এখন জামিনে আছেন। একজন জেলে জেলখানাতে মারা গেছেন, একজন বাহিরে জামিনে যাওয়ার পরে মারা গেছেন, আর তিনজন জামিনে আছেন এখন।
আমরা কি চান?
আমরা ওনাদের সবার নিঃশর্ত মুক্তি চাই। আর যে মামলা করছে, মিথ্যা মামলা করলে এভাবে আমাদেরকে হয়রানি করছে, হেয় প্রতিপন্ন করছে, আমাদের সম্মানহানি করছে, আমরা তাদের কঠিন শাস্তি দাবি করি।
এই আইসিটি কোর্টের
Court case number zero one উনিশশো আঠারো, একদম পিওরলি একটা ষড়যন্ত্রমূলক একটা মিথ্যা মামলা। উনি আজকে জেলে জেল হাজতে আছেন। উনি সাড়ে ছয় বছর হয়ে গেছে, উনি খুবই অসুস্থ, ওনার বয়স সেভেন্টি এইট ইয়ার্স। কোনোভাবে কোনো বিবেচনা কোর্ট করে নাই। আমরা বিভিন্ন জামিনের জন্য বিভিন্ন সময় আমরা আবেদন করেছি। উনি পিজি হসপিটালে একবার ছয় মাস ছিলেন, একবার মেডিকেলে তিন মাস ছিলেন। ওইখান থেকে বলা হয়েছে এখন ওনার লেট, ওনার হার্ট, এটা বিভিন্ন রকমের ওনার প্রবলেম আছে, যেগুলি উনি চেক আপ করে হয়তো প্রতি বছর, কিন্তু উনি করতে পারছেন না। নাম্বার ওয়ান। এখন ওনার যেটা লাস্ট যেটা দেখা গেছে, উনি এর ভিতরে হার্ট অ্যাটাক হয়েছিলেন, মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছে। ওইটা আমরা কেউ জানতাম না, ওনাকে নিয়ে আসা হয়েছিল মেডিকেল, আমরা কেউ জানি না। এটা পরে আমরা শুনলাম যে ওনার এই অবস্থা হয়েছিল। আর এখন যেটা লেটেস্ট হলো, উনি কানে একদম শুনতে পারেন না। উনি যে কোর্টে আসেন তারিখ হয়, উনি কিছুই শুনতে পারেন না, এই করেন না। তো আমরা গোর জোর নাকে না, অনেক মাল্টিপলস তো আছে, মাল্টিপল তো অনেক আছে, মানে ওল্ড এজ যেটা হয় অনেক রকমের প্রবলেম তার আছেন, হার্টের প্রবলেম আছে, এটা আছে, কিন্তু কোর্ট কোনোভাবেই কোনোভাবেই বিবেচনা করে নাই আমাদের। এটা একটা পিওরলি ষড়যন্ত্র মামলা এবং আমার ভাই একদম নির্দোষ। এবং আমি আশা করি সরকারের কাছে আবেদন জানাই।
আইসি আমরা ঢাকাত আইসি, জিয়াদা মালুম নুরুসন সাহেব এরা আমরা আনছে, গুলাব বাবা নিয়ে রাখছে, রাখছে আপনারা শিখাইয়া দিছে, কৌটো নিচে ফাজারু গাড়ি দি ও ও কৌটো আনছে, ওখানে আনছে, আনিয়া কইছে যে তোমরা ফাঁসি হয়ে যাবে, তোমরা সাক্ষী না দিলে ফাঁসি হয়ে যাবে, তাহলে তোমরা লকটাইমু। এর বাদে আমি চিন্তা করলাম আমার বয়স সত্তর, একটা মিথ্যা মামলা দিয়ে একটা মানুষের ফাঁসি করাইতাম। আমি বেঞ্চি ধরে লিছি, বেঞ্চি ধরে কয় আমি বসু ইটা ইটা নানি নানানটা কইয়া আমি তিনবার মিস গেছি, সাক্ষী আমি দেই নাই। এর বাদে আমার ওয়াইফ আইছে, আবুল কৌটো উপসাইয়া আবুল গুলাবের পক্ষে সাক্ষী দিত, এ বিচারপতি কইছে যে রাষ্ট্রবিরোধী সাক্ষী আমরা লইতাম নাই। এর বাদে আমার ওয়াইফ গেছেন গিয়া, এটা বালা মানুষ, আজকে আট বছর ধরে জেলও রাখাইছে, আমরা সাক্ষী দেই নাই, অন্য অন্য মানুষের সাক্ষী দিছে, হুমকির ছুটে ডরাইয়া দিছে এরা।
পরে তো আরো অনেক কিছু মানুষ যে হাঙ্গামা, এই বাড়ি ঘর এই সেই কত কিছু করছে, মানে সীমাহীন। আমরা থাকতে পারি না এমন অবস্থা গ্রামের মধ্যে।
কোথায় এটা?
এটা সিলেট হবিগঞ্জ,
নাম কি ওনার?
এখন মামদপুর, মামদপুর। এখন আমরা আসছি সরকারের কাছে ন্যায় বিচারের জন্য। একটা সুযোগ আল্লাহ দিছেন আমাদেরকে, যদি আল্লাহ সহায় থাকেন তাহলে আমরা সবাই আবার আমাদের জীবন সুন্দর করতে পারবো, বুঝছেন? একদম একজন মহিলা যদি স্বামী হারা হয়, সন্তান নিয়ে কিভাবে ছোট ছোট বাচ্চা নিয়ে এই সংসার করা কি যাবে? মনে করেন আমরা আমরা স্বামীও নিচে, এরপরে টাকা পয়সাও নেয়, আর তারপরে নির্যাতন করে আমরা কিভাবে দেশে থাকতে পারি আপনারা বলেন?
কোনটা? ঠিক আছে।
শাহনাজের ছেলে রাসেল, শাহনাজ তার দুইটা ছেলে, সে মস্তানি করে।
বাসা কে দখল করে রাখছে?
আমার বাবা মনে করেন হুইল চেয়ারে চলাচল করতো, কলেজ গেটে থাকতাম, মুক্তিযোদ্ধা কলেজ গেটে থাকতাম। আট এরিয়া আমাদের ফ্ল্যাট দেওয়া হয়েছিল, ওই বাসা থেকে পরে বের করে দেওয়া হয়েছে। আমাদের বাসা ছাড়তে বলছে, আমরা বাসা ছেড়ে দিচ্ছি। এই অবস্থা আমরা আছি এবং আমরা মানবতার জীবনযাপন করতেছি। আমাদের যেন অতি শীঘ্রই বাসা চালু করা হয়। এবং
তোমার দেশের বাসা?
আমার বাড়িতে যে জায়গাটা আছে খাট জমি হিসাবে, জায়গা ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ থানা, হ্যাঁ, ইটাউলিয়া।
কোন জেলা, কোন থানা? কোন গ্রাম?
আমার ওই খাট জমি হিসাবে আমার এক কাটা জায়গা দিয়েছিল, ওই জায়গা আত্মসাৎ করার জন্য উটা পুরা ভাড়াটিয়া লাগছে। এবং আশেপাশে আরও একজন লোক আছে, রানা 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 বাবু, হিন্দু লোক, উনিও এটার সাথে জড়িত আছে এবং এলাকার আরও কিছু লোক জড়িত আছে।
রানা করে না, বাসা দখল করে রাখছে কি দোলন?
ঠিক আছে।
আচ্ছা, কাগজ।